Public Sell থেকে এখন আপনি token buy করবেন কিভাবে? আপনার যদি পল টোকেনটা থাকে ওয়ালেটে বা আপনার সোয়াপ করা হয়ে যায় কিংবা এক্সচেঞ্জার থেকে নিয়ে আসেন, এই ভিডিওর নিচে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কটা প্রথমে কপি করবেন, ঠিক আছে? লিঙ্কটা কপি করার পরে ডিসকভারে চাপ দিবেন, দেওয়ার পরে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। ওকে, সার্চ করে দিবেন। আচ্ছা, উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নেটওয়ার্ক সিলেক্ট করবেন। এখানে আছে ইথেরিয়াম, আপনি পলিগন নেটওয়ার্কটা দিবেন, পল নেটওয়ার্ক। ওকে, এরপর হচ্ছে ওয়ালেটটা কানেক্ট দিবেন। বুম, ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখন আপনি টোকেনটা বাই করার জন্য আপনার কি করতে হবে, যেটা করবেন অ্যাক্টিভে চাপ দিবেন। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাপ্রুভ আসবে, অ্যাপ্রুভ দিয়ে আপনার যে পিন কোডটা আছে ওটা দিবেন। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। ওকে, হয়ে গেছে।
এখান থেকে আপনি পল বাই করবেন। এরকম আছে ইন্টারফেসটা, তো এমনই না ভাই? কি এখানে আপনি লিখবেন, আপনার অ্যামাউন্ট দিবেন। আপনার কাছে ম্যাক্স দেওয়ার প্রয়োজন নাই, আপনার কাছে যদি 100টা থাকে আপনি 99টা দেন দরকার হয়, ঠিক আছে? এই যে আপনি 7,85,000 টোকেন পাচ্ছেন, বাই লেখা থাকবে, অ্যাপ্রুভ দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে? এরপরে এটা আপনি ওয়ালেটে কিভাবে আনবেন, এই যে অ্যাড পলি লেখা দেখছেন, এই যে সোজাসুজি একটা ওয়ালেটের মতো, এখানে একটা চাপ দিবেন। এই যে ক্লিক করলাম, এখন দেখেন add Poly to wallet, just এক ক্লিক, ওকে, ঠিক আছে? দিলে আপনার ওয়ালেটে চলে আসবে এটা।